ঝিল্লিমা, সোনা মা আমার, দেখ আমি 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 জানি যে তোর আর ঋষির মধ্যে এখনো কিছুটা দূরত্ব রয়েছে, কিন্তু এটা তো মানবি যে তোদের দুজনের দুজনের হৃদয়টাই অনেক বড়, মনটা একেবারে সোনা দিয়ে বাঁধানো, মানবি তো?
আমি কি মইরা গেছি? হ্যাঁ, আমি কি মইরা গেছি? অহনো তো মরি নাই। আমার সংসারে এত বড় ঘটনা ঘটতে গেল, আমারে কেউ কইল না। ও দিদি ভাই, তুমিও আমারে কইলা না। হ্যাঁ হ্যাঁ।
মা, ও মা, ও মা, ও মা, এরকম করো না মা। এই এই দেখ, দেখো দেখো, এই খবরটা শুনেই তুমি কিরম করছো, এই জন্যে তুমি এতটা উত্তেজিত হবে বলেই তোমাকে সেই সময় খবরটা দেওয়া হয়নি মা।
ও বড় খোকা, দোকানটা পুড়িয়া যায়নি তো?
হ্যাঁ বল বল। তাই কখনো হয় মা? হ্যাঁ, আমাদের আমাদের বাড়ির লক্ষ্মী আছে না, এই যে এই যে দেখো মা, দেখো দেখো, ঝিল্লি মা আমাদের আমাদের লক্ষ্মী, ও নিজের জীবন বাজি রেখে দোকানটাকে বাঁচিয়েছে, নাহলে সত্যি দোকানটা পুরো ছারখার হয়ে যেত একেবারে।
আমার দিদি ভাই।
তাহলে তাহলে কি দাঁড়ালো? Three cheers for Jhilli. Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
এই প্রশংসাও তিরস্কারে বদলে যাবে। হিপ্পিস দ্য ব্যাপারটা শুধু একবার সেরে আসি।
আচ্ছা, আমি যেটা করেছি সেটা কি খুব বড় কিছু? তোমরা ভাবছো যে আমি সাহস দেখিয়েছি। না প্যাঁচা ঠাম্মি, এই এই তেঁতুল পাতাটা না আমাকে একটা নতুন জীবন দিয়েছে, আমাকে একটা নতুন পরিবার দিয়েছে। আর তাদের জন্য আমি যেটা করেছি সেটা কি খুব বড় কিছু? তুমি নিজেই বলো তো। হ্যাঁ, হয়তো দোকানটা পুড়ে যাওয়া থেকে বাঁচাতে পেরেছি, কিন্তু শাড়িগুলো, ওগুলো তো বাঁচাতে পারলাম না। জেঠুকে দেখো, জেঠুর মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখনো অর্ডারটা নিয়ে জেঠু টেনশনে আছে।
না রে ঝিল্লি মা, ও অর্ডার আমরা সামলাতে পারবো না, ওটা ছেড়ে দিতে হবে বুঝলি। এই অশোক, এই ফোন করে ওদের বলে দে যে আমরা।
একদম না জেঠু,
হ্যাঁ।
ব্যাস, আবার একটা ডিপোমি শুরু হবে।
তেঁতুল পাতায় আমরা সবাই সুজন, এটা আমি তোমাদের মানে গুরুজনদের থেকে শিখেছি। দেখো, আমরা সবাই মিলে এই বিপদটা থেকে ঠিক বেরিয়ে আসবো।
দুজনে সুজনে রয়েছে যেন
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।